বিদ্যুৎ সংযোগ না পেলেও সতেরো মাসের বকেয়া বিল অনাদায়ে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষের মামলায় এখন কারাগারে দিনমজুর আব্দুল মতিন। ঘটনা তদন্তে দুই সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক।
সন্ধ্যার পর ঘরে নিভু নিভু করে জ্বলে কুপি বাতি। কেরোসিন দ্রুত ফুরিয়ে যাবে এই ভয়ে রাত দশটার আগেই নিভিয়ে ফেলা হয় সেই বাতিও। তারপরও বিদ্যুৎ বিলের দায় কাঁধে নিয়ে কারাবাস করছেন কুমিল্লার মুরাদনগরের মোচাগড়া গ্রামের দিনমজুর আব্দুল মতিন। বিদ্যুৎ সংযোগ না পেলেও একটি দুটি নয়, সতেরো মাসের বকেয়া বিল না দেয়ার মামলায় পঁয়তাল্লিশ বছর বয়স্ক এই দিনমজুরকে গ্রেফতারের ঘটনায় স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ ও উত্তেজনা। ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী জানান, চার বছর আগে মোচাগড়া গ্রামের দক্ষিণ পাড়ার বিদ্যুৎহীন দুইশো ছাপ্পান্নটি পরিবারের মাঝে বিদ্যুৎ সংযোগ দেয় কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক। সে সময় স্থানীয় আবুল কালাম আজাদ ও আবুল বাশারের নেতৃত্বে একটি দালাল চক্র প্রতিটি গ্রাহকের কাছ থেকে মিটার প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা আদায় করে। তখন আব্দুল মতিন মিয়াও বিদ্যুৎ সংযোগের অনুমোদন পান, কিন্তু মতিন মিয়া ওই চক্রের হাতে চার হাজার টাকা দিতে সক্ষম হয়। বাকি টাকা না পাওয়ায় বিদ্যুৎ অফিসের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ম্যানেজ করে মতিন মিয়ার নামে ইস্যুকৃত মিটারটি গত দু হাজার পনেরো সালের বাইশ মার্চ স্থানীয় শফিকুল ইসলামকে দিয়ে দেয় দালাল আবুল কালাম আজাদ ও আবুল বাশার। এরপর কয়েক মাস নিয়মিত বিদ্যুৎ বিল শোধ করলেও শফিকুল গত সতেরো মাস বিদ্যুৎ বিল বকেয়া রাখে।
কি আমার আব্বারে মিটার দিসলে, মিটার দিয়ে নাকি টাকা খুঁজছিল, টাকা টাকা দিতে পায় নাই দেখে আমার আব্বারে ধরে লয়ে গেছে গা। নাকি চালায় অন্যজন মিটার, নাকি আমার বাপেরে লয়ে গেছে ধরে।
আশেপাশের লোকের থেকে মনে হয় চাল টাইল তুললে মনে হয় টাকা পয়সা তুললে মনে হয় কালকে এই পরিবারটা চালাইতেছি।
যেই তারা অপরাধী করছে তারার বিচার চাই আমরা।
মোট চার হাজার সাত টাকা বকেয়া বিল আদায়ের লক্ষ্যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কোর্টে একটি সার্টিফিকেট মামলা করে পল্লী বিদ্যুৎ সমিতি। সেই মামলায় মঙ্গলবার রাতে মুরাদনগর থানা পুলিশ আব্দুল মতিনকে আটক করে।
তথ্যটা বের করে নিয়ে আসতে হবে, সেই জন্য আমাদেরকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি। আমরা আশা করছি আগামীকালের মধ্যে আমরা তদন্তটা শেষ করে একটা পূর্ণাঙ্গ একটা রিপোর্ট আমরা দিতে পারবো এবং যারা এটার সাথে দোষী বা যারা এটার সাথে সংশ্লিষ্ট, দু একজনের নামও আসছে, আমরা তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করব।
এদিকে চাঞ্চল্যকর এই ঘটনা তদন্তে দেবিদ্বার জোনাল অফিসের ডিজিএম মৃণালকান্তি চৌধুরীকে আহ্বায়ক করে দুই সদস্যের তদন্ত কমিটি করে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক। Bangla Vision news desk.